আমাদের এখানে হচ্ছে সব হলো লেদারের কেমিক্যাল। এখানে আপনার লেদার যে ফিনিশ করতে যা যা লাগে সম্পূর্ণ কেমিক্যাল আমাদের এখানে আছে। এই একটা না, এই একই দোকানে আমি 20 বছর ধরে এখানে আছি। সব অলওয়েজ একের মেডিসিন একে শুরুর থেকে কাঁচার লেদারের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমার সব জানা আছে। সবচেয়ে জটিল কাজটা এটা একটা কেমিক্যাল আছে, ওটা আমরা ক্যাটানিক ডাই বলি, খুব ডেঞ্জার। ওই মেডিসিনটা যদি আমরা ই করতে যাই, ঠিক আছে, তাহলে আমাদের মনে করেন একটু প্রবলেম হয়। এটা হচ্ছে আপনার ওই ওয়াটার ইজি, একটু প্রিয় থাকে। এই কেমিক্যালের ব্যাপারে যারা অভিজ্ঞ, আমরা যারা অভিজ্ঞ আছে আমরাই জানি এই বিষয়টা। ক্যাটনিক কালার যেটা, আমরা এইভাবে খুব সেফটি নিয়ে কাজ করি, যেন আমাদেরও ক্ষতি না হোক, আরেকজন যেন নিয়ে ইউজ করবো তাদেরও জানি ক্ষতি না হোক। প্রথমত হলো কাঁচার মালটারে কি করতে হয়, সোডিয়াম আছে, চুনা আছে, এগুলা দিয়ে আপনার কাঁচা গরুর চামড়ার যে পশমটা থাকে, ওই পশমটা আপনার ওই মেডিসিনটার দ্বারা এটা উড়ায় ফেলাতে হয়। এরপরে এটার আপনার ব্লু করতে হয়, কুরুম টুরুম আছে, আর বিভিন্ন কেমিক্যাল আছে, অ্যাসিড আছে, এগুলো দেওয়া এটার আপনার ব্লু করতে হয়। ব্লু করার পরে আপনার গিয়া পরে এটারে আপনার ডাই দিতে হয়, ডাই দিয়ে ওটারে ক্রাশ করতে হয়। ক্রাশ করার পরে এই আমাদের যে ফিনিশ আইটেমটা, ক্রাশটার উপরে এই ফিনিশ আইটেমটা দিয়ে আপনার লেদারটা পুরোপুরি ফিনিশ করে কমপ্লিট করতে হয়। আমাদের এই রংটা ফিনিশে ধাপে যাই লাগে। হ্যাঁ, বিভিন্ন কালার, আপনার বিভিন্ন আর্টিকেল, বিভিন্ন ধরন চামড়ার, তো বিভিন্ন রকমের মেডিসিনও আছে। যত ধরনের আর্টিকেল করতে চান ওই মেডিসিনের দ্বারা আপনি ফিনিশ আইটেমের যে কেমিক্যালগুলো এটাতে আপনি করতে পারবেন। কালার, বিভিন্ন binder, compact, wax, filler, protein, আরও অনেক কেমিক্যালের নাম আছে। তো ওগুলো আপনার ফিনিশের ক্ষেত্রে লাগে। এরকম কোনো কালার নাই জানেন আমরা না পারি, সব এখানে সব হয়। একটা আছে আপনার হলো তুরস্কের একটা কেমিক্যাল আছে ওখানে, এটা 9101, ওটা হচ্ছে আপনার কালো রং। এর সাথে একটা আছে আপনার ইন্ডিয়ান, ওটাও কালো রং, ওটাও আপনার ম্যাট কালারের, আর ওটা হচ্ছে একটু মিষ্টি শাইনিং আর কি। এর সাথে আছে আপনার ইমালশন ইএম, যেটা আমরা লেদারের উপরে যেটা শাইনিং করি ওই কেমিক্যালটা এটা আছে। এরপরে আবার আছে হলো একটা লেকার, এটা হচ্ছে আমরা পানি দিয়ে ওয়াটার বেস করে নিই, ওয়াটার দিয়ে আমরা এটা ভেঙে নিলে ওটা ইএম হয়ে যায়। এরপরে আছে আপনার এটাও লেকার। এরপরে আবার আরেকটা আছে হোয়াইট কালার। এরপরে আছে আপনার বিভিন্ন বাইন্ডার, বিভিন্ন কম্প্যাক্ট, বিভিন্ন ফিলার, ওয়াক্স, প্রোটিন আর কি, বিভিন্ন রকমের মেডিসিন আরো আছে। এটা তৈরি করতে যা যা লাগে আর কি। এটার সাথে আপনি ইকোসোলার আছে, ইকোসোলার গ্রিন আছে, ইয়েলো আছে, হলুদ আছে, মাস্টার আছে, চকলেট আছে, হ্যাঁ ব্লু আছে, লাইট ব্রাউন আছে, হ্যাঁ ব্ল্যাক আছে। এমনিতে আপনার ব্লুর ভিতরে যা কিছু জটিলতার কেমিক্যাল আছে, ওগুলো আপনার ট্যানারি তো খুব সেফটি নিয়ে কাজ করে, যেমন ধরেন অ্যাসিড আছে, আরও অনেক কেমিক্যাল আছে, এগুলো খুব সাবধানতাভাবে স্বাস্থ্যসম্মত নাই আমরা ট্যানারিতে যারা কাজ করে ওরা ওইভাবেই কাজ করে। লেদার যে ইউজ করেন, এখানে যে বিভিন্ন কালার, আমাদের এই মেডিসিন দিয়ে সবকিছু তৈরি হয়। আমাদের এই শিল্প তো বাংলাদেশের আপনার বলা যায় যে দ্বিতীয় সোনালী হাঁস। আমাদের এই শিল্পটা আজকের থেকে না, পূর্ব থেকে চলে আসতেছে, এখনো চলতেছে। কিন্তু আমরা চাই এই বিজনেসটা আরো বাড়ুক, মানুষ আরো আগ্রহ হোক ব্যবসা করার জন্য। হ্যাঁ, আমাদের ব্যবসা বাইরে পর্যন্ত যায় আমাদের এই লেদার, বিভিন্ন বায়ার টায়ার হিসাবে আমাদের এখান থেকে চামড়া নিয়ে যায়। আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমি আওয়াল কেমিক্যালে জব করি।